আরে চাচা দেহার কি আছে ওই নিজের হাত দিয়া খুলছে আমি কান ধইরা লইছি মারানিরা ট্রিং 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 চাচা মানে ওই যে মাথা না মস্তক মধ্যে মধ্যে তেইরা বাজা গা ওসব না কিছুই বুঝি না আমি ওই যে ডাকুছ ওই হাসা এই সুরাজ দামাই বল তো মোটা তো শান্তি নাই তুই এলো লাগে সাগা ওই যে দাও বল দাও লাগে সাগা কোন দিতে কম দহি বাইলা লাগে সাগা

এই মোটর বিচ্চা তোর এক দু বালা দিকা কে আর কিনে দি암 স্ন্যাকার্স নেকা আমার মোটর দা নাই তোমরা দেখছস আরে চাচা দেহার কি আছে ওই নিজের আডিয়া খুলছে আমি কান ধুইরা লইছি আমারানীরা আরে চাচা খালি তুইডা না আই না অগর করো তুই রেজরে সব কই নিলে আচ্ছা বুঝলাম মোটর তোরা নিছস আমার টিবলডা গারা নিলো তাইলে আরে চাচা মোটর আমরা নিছি

দুই বন্ধু ব্যাম করবো ঘুরবাম ব্যাম সই লেখাই আম বড় জলদি ব্যাম সই লেখাই আম মেলা করতাম না দান করিলে মান কমেলে নেকির পাল্লা হইবারি দান করিলে জান্নাতেতে হবে তোমার গরবারি আল্লাহ নস্তে কিছু দেন এই মিয়া হাত পা তো ঠিকই আছে কাম করে খাও না ঠিক নাই রে ভাই জন্মতে সমস্যা ভাই আমি ন আমি ন আল্লাহ আমি নানকারী রি নাতে ভাই আল্লাহ কি রং হয়েছে না দিতাই না আবার কোনো ব্যবসায়ী শান্তি নাই রং হয়েছে ও ভাই আল্লাহ রাস্তা কিছু দেন গো খাবা ভাইনা